এই নে।
জি আপু, বলুন।
কি করিস এখানে?
আসলে
তোকে কতবার নিষেধ করেছি এসব ছাইপাশ না খেতে।
সরি আপু।
এই নে, এটা খেয়ে নে।
লাগবে না।
খেতে বলেছি না, আমার সিগারেটের গন্ধ সহ্য হয় না।
আচ্ছা দিন।
ওখানে হাবলার মতো দাঁড়িয়ে আছিস কেন? আয় আমার সাথে।
কোথায় যাব?
জাহান্নামে।
আমি ভালো মানুষ, তাহলে জাহান্নামে কেন যাব?
হ্যাঁ, তোর যেখানে খুশি যা তো, আমার চোখের সামনে থেকে সর।
আরে রেগে যাচ্ছেন কেন?
যাবি তুই?
চলুন।
তোর বাইক কই?
গেটের সামনে।
নিয়ে আয়।
আসুন।
তুই ঠিকঠাক বাইক চালাতে পারিস তো?
কেন আপু, আমি তো বেশ ভালোই বাইক চালাই।
ভালো চালালে ভালো, তবে খেয়াল রাখিস আমি যেন বেঁচে থাকি।
এত তাড়াতাড়ি আপনি চাইলেও আপনাকে মরতে দেব না আপু, ওঠুন।
এবার কোন দিকে যাবি?
আপনার যেখানে যেতে ইচ্ছে।
আমার ইচ্ছে? আমি তো জাহান্নামে যেতে চেয়েছিলাম, তুই তো বললি ভালো মানুষ জাহান্নামে যাবি না।
আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলেই আপনার মন ভালো হয়ে যাবে।
তোর কথায় তো অনেক বড় বড় ভাব, দেখি কোথায় নিয়ে যাবি আমাকে?
নদীর পাড়ে।
কতক্ষণ লাগবে?
আর একটু সময় লাগবে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে কিন্তু।
এই তো এসে গেছে।
বাহ, জায়গাটা তো বেশ সুন্দর। তুই এটা খুঁজে পেলি কোথায়?
এইটা আমার প্রিয় জায়গা, যখন মন খারাপ থাকে তখন এখানে এসে বসি।
তুইও তো দেখি আমার মতো মন খারাপ করিস।
মানুষ হিসেবে আমারও তো মন আছে।
তাই নাকি?
হুম।
আজ রাতে আমার সাথে ডিনার করবি?
কেন, আপনার তো সিগারেট পছন্দ না। ডিনার করলে তো আপনার মনে হবে আপনি একজন ধূমপানীয়র সাথে খাচ্ছেন।
তুই ইদানিং একটু বেশি বড় বড় কথা বলছিস।
হয়তো।
আচ্ছা চল।
কোথায়?
বাসায় যাব, ভালো লাগছে না।
কেন, কি হয়েছে আপনার?
ওফ, ভালো লাগছে না, চল।
স্মৃতি আপু দাঁড়ান।
কি?
আপনি মানুষটা একটু বেশি রাগী।
তো আমার রাগে তোর কি আসে যায়?
আপনি না ঠিক নারকেলের মতো।
মানে?
এই যে ওপরে কত রাগী আর শক্ত দেখান, অথচ ভিতরে একদম নরম আর মিষ্টি।
আমি একদম মিষ্টি না। আমার মা আমার জন্মের পর মুখে মধু দিতে ভুলে গেছিল।
আপনি কি শুধুই আমার সাথে এত রাগ দেখান নাকি সবার সাথে?
আমি কারোর সাথেই রাগ দেখাই না।
একটা কথা বলতে পারি?
কি কথা?
আপনি তো কত ছেলের জীবনে পুরনো স্মৃতি হয়ে পড়ে আছেন, তাহলে কেন নিজের থেকে ছোট একটা ছেলের সাথে?
নিজের থেকে ছোট একটা ছেলের সাথে কি
আপনি আমাকে পছন্দ করেন, তাই না?
করি তো?
এইটা উচিত হবে না স্মৃতি আপু।
ঠিক আছে, থাক তুই, আমার একটু কাজ আছে।
কি কাজ?
এখন কি আমার প্রতিটা কাজের কৈফিয়ত তোকে দিতে হবে?
ওকে ওকে, কুল, বলতে হবে না।
এই যে তোর হেলমেট।
আপনি কি একা একা যাবেন নাকি?
হ্যাঁ তো কি হয়েছে?
পারবেন আপনি যেতে?
আমি কি বাচ্চা? কোন দিক দিয়ে কি আমাকে বাচ্চা লাগে যে একা যেতে পারবো না?
চোখটা বন্ধ করবে একটু?
তোর ফালতু কথা শুনতে ইচ্ছা করছে না, তাই যাচ্ছি।
স্মৃতি আপু প্লিজ।
নীল।
প্লিজ।
ওকে, তোর হাতে 5 মিনিট টাইম আছে। 5 মিনিট পর কিন্তু আমি আর এক সেকেন্ডও দাঁড়াবো না।
ওকে, চোখ বন্ধ করুন।
করছি।
আমি না বলা পর্যন্ত চোখ খুলবেন না।
কখন বলবি তুই?
1 2 3, এইবার চোখ খুলো।
এসব কি?
বিয়ে করবেন আমায়?
একটু আগে না কত বড় বড় কথা বলছিলি, এটা উচিত না, এই না সেই না, তাহলে এগুলো কি?
সব সময় মস্তিষ্কের কথা শুনলে হয় না, মাঝে মাঝে মনের কথাও শুনতে হয়।
তো তোর মন কি বলছে?
আমি হয়তো সবার মতো অত সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, কিন্তু আপনার মায়ায় পড়ে আপনাতেই আটকেছি এই আমি। হয়তো চোখের ভাষা বুঝতে পারি না, কিন্তু আপনার চোখে আমার প্রতি অগাধ বিশ্বাস দেখেছি। হয়তো মন পড়তে পারি না, কিন্তু আপনার মনে লুকানো অনুভূতি উপলব্ধি করতে পেরেছি। হয়তো জানি না ভালোবাসা কি, কিন্তু আপনার মায়ায় খুব বাজেভাবে ফেঁসে গেছে।
তুই কি সেই হাবাগোবা নীল?
আমি চালাক হতে চাই না, আপনার সেই বোকা নীল হয়ে থাকতে চাই। ওই নদীর স্রোতের মতো আপনার প্রেমে ভেসে যেতে চাই। কোনো তীরের আশা করব না, আপনি চাইলে ডুবে মরব প্রেমের দরিয়ায়।
সুখ সেখানে যেখানে মন বসে। মায়া কি জিনিস জানি না, তবে তোকে কখনো ভুলতে পারবো না এটুকু জানি। আর তোর ভাষ্য মতে এটাই হয় মায়া, তাহলে বলবো হ্যাঁ আমি মায়ায় পড়েছি, তবে প্রেমে পড়তে চাই না।
প্রেম দরকার নেই, মায়া হলেই যথেষ্ট। কারণ মানুষ প্রেম ভুলতে পারে, কিন্তু একবার কারো মায়ায় পড়লে সহজে কাটাতে পারে না।
ভালোবাসবি?
বুকে বেঁধে রাখবো।
এখন কি তুমি বলা যায় না?
হুম, যায়।
তো বল।
আগে আপনার রাগটা একটু কমান, এত রাগ কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না।
মন বুঝলে বুঝতে পারতি, কিন্তু প্রিয় মানুষটার রাগের মাঝে লুকিয়ে থাকা ভালোবাসাটা।
যদি রাগের মাঝে এত ভালোবাসা থাকে, তাহলে তো আরো বেশি বেশি করে রাগ করা উচিত।
হয়েছে, এখন চল, অন্ধকার হয়ে গেছে।
বলছি শুনুন।
তুমি বলতে বলিনি?
আমি তোমাকে ভালোবাসি।
শুনেছি, এখন চল।
সিনিয়র আপুদের প্রেমেও পড়ে শান্তি নেই। ভালো কথা বললেও রাগ দেখায়, আর খারাপ কথা বললেও রাগ দেখায়।
পড়তে কে বলেছে?
আচ্ছা চলো।
I love you too.
কি বললে?
যেটা শুনলি সেটাই বলেছি, এখন চল।
মাঝে মাঝে সুন্দর করে কথা বলো।
হয়েছে, এবার চল।
হুম, চলো।